যে তাদের এলাকায় একটি প্রচলিত নিয়ম আছে, তা হলো কোনো পরিবারের বড় ছেলের সাথে অন্য পরিবারের ছোট মেয়ের বিয়ে হলে মেয়ের মা তার নিজের টাকা দিয়ে মেয়ের জামাইকে সোনার আংটি বানিয়ে দেয়। সমাজের এই বিধান শরীয়ত সম্মত কিনা এবং এই সোনার আংটি বিবাহিত ছেলে হাতে পড়তে পারবে কিনা? সমাজের এই বিধানটা হচ্ছে শরীয়ত ওনার খেলাফ, কারণ কোনো পুরুষের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা সম্পূর্ণ নাজায়েজ, হারাম। এখন শাশুড়ি তার মেয়ের জামাইকে হাদিয়া দিবে, সেটা দিতে পারে, খুব ভালো কথা, তবে শরীয়ত সম্মত হাদিয়া হতে হবে। পুরুষের জন্য স্বর্ণের কোনো অলংকার ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ, হারাম। তবে শুধুমাত্র রূপার আংটি পরতে পারে, যেটা 4.5 মাসা 6 আনা হয়, এর বেশি না, এটা পরতে পারে। এখন হাদিয়া যদি দিতে চায় তাহলে সেরকম দিতে হবে যেটা শরীয়ত সম্মত। যে কোনো এলাকার প্রচলিত নিয়ম কানুন তর্জ তরিকা সেটা কিন্তু শরীয়তে মানা যাবে না, এটা মানাটা শরীয়ত সম্মত না। যেটা শরীয়ত সম্মত সেটাই মানতে হবে। যেমন যে নীল নদের পানির যে মাসালা হুকুম অকেয়া রয়ে গেছে, সেখানে প্রতি বৎসর একজন খুবসুরত মেয়েকে স্বর্ণের অলংকার পরিয়ে, দামি দামি অলংকার কাপড় চোপড় পরিয়ে বলি দেওয়া হতো, নাউজুবিল্লাহ। কিন্তু হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিলেন না, যেহেতু এটা শরীয়ত সম্মত। ঠিক একইভাবে হযরত সাইয়েদনা ফারুক আজম তিনি সেই মাসালায় শিক্ষা দিলেন যেটা শরীয়ত সম্মত নয়, যেটা শরীয়ত সম্মত সেটাই করতে হবে। অথচ নীল নদের পানি কিন্তু শুকিয়ে গিয়েছিল, ওনারা তারপরও সেটা করেননি। তিনি চিঠি দিলেন নীল নদকে, যদি সে তার নিজের ক্ষমতা প্রবাহিত হয় সে তার দরকার নেই, আর যদি যিনি খলিক, যিনি মালিক রহমাল্লাহ তিনি প্রবাহিত করে দেন তাহলে সেটা যেন তাহলে প্রবাহিত হোক। সে চিঠি দিলেন তিনি। এখন যিনি খলিক, যিনি মালিক রহমান আল্লাহ, ওনার কুদরত, ওনার সম্মত দিন ইসলাম, ওনার যে বিধান সেটাই তিনি জারি রাখবেন। সেই লক্ষ্যে দেখা গেল চিঠি নীল নদে নিক্ষেপ করার সাথে সাথে নীল নদ যে তার ফাট জমিনটা ফেটে গিয়েছিল, এক লাফে 16 হাত পানি হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাজে এখানে কিন্তু ফিকিরের বিষয়, মানুষ পানির অভাবে চলে যাচ্ছিল, অনেকে চলে গেছে, জমিন শুকিয়ে গেছে, নীল নদটাও শুকিয়ে গেছে, নীল নদের জমিনটাও ফেটে গেছে, তারপরে ওনারা কিন্তু হারাম তর্জ তরিকা অনুসরণ করেননি। কাজে শরীয়তে কোনো হারাম তর্জ তরিকা অনুসরণ করা জায়েজ নেই, এটা নিষিদ্ধ। আর এছাড়াও হাদিস শরীফ রয়ে গেছে, একদিন হযরত ইমাম সানি আলাইহিস সালাম ওনাকে একজন সাহাবী স্বর্ণের হার একটা হাদিয়া দিয়েছিলেন, এনে পরিয়ে দিয়েছিলেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যেটা জায়েজ নেই, এটা খুলে ফেলো। পুরুষের জন্য যেটা হারাম, বাচ্চা ছেলের জন্য সেটা হারাম। কাজে কোনো পুরুষের জন্য স্বর্ণের অলঙ্কার পরা জায়েজ নেই। এটা হচ্ছে শরীয়ত ওনার ফয়সালা।